আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সাপ্তাহিক নতুন গতি উদ্যোগে রমজান সংখ্যা প্রকাশ ও সেমিনার। সম্প্রতি পার্ক সার্কাসে অনুষ্ঠিত হলো এক সেমিনার। সেমিনারে দীর্ঘ মনোগ্রাহী বক্তব্য রাখেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের দর্শন ও তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ের অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম। তার সুন্দর বক্তৃতার মাধ্যমে তিনি একথা ব্যাখ্যা করেন যে মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, নারী ও পুরুষ নির্বিশেষে সবার জন্যই পালনীয়। কেউ যদি অন্যায়ভাবে কোনো নিরপরাধী মানুষকে খুন করে, তবে সে সমগ্র মানব জাতিকেই খুন করল।
আগলে রাখা যায়। যতটুকু দুঃখ থাকলে শিশুদের ঘ্রাণে মিশে যেতে হয়, আমি সেই নবান্নের কাছে ঋণী থাকি আজীবন। এই ঘরের মাঝে দুটো জানালা, রোদ আর ছায়ায় নকশি কাঁথা কারুকৃতি, চড়ুই ভাতির অন্ন সাজিয়ে রেখেছে যে কিশোর, আমি কি তবে তোমার পিতা? হে নন্দন, তোমার আকাশে বৃষ্টি নামুক তবে।
চেয়েছিল যে গো ভালো না বাসিতে, এড়াতে প্রেমের বেদনা, প্রেম তবু এলো, সুখ চলে গেল, বলে গেল মোরে সেধনা।
হাসপাতালের ডাক্তার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারোর প্রতি নেই বিশ্বাস, পরস্পর অযথা সন্দেহ। এ কেমন সমাজ, কেমন সভ্যতা? লজেন্স, বিস্কুট, টাকা, ভয় ভীতি আর হুমকি দিয়ে প্রতিদিন প্রতি মুহূর্তে ধর্ষিতা হচ্ছে দুধের শিশু থেকে বৃদ্ধা জননী, কেউ বাদ নেই। কারণ ধর্ষকের কোনো জাত নেই। তাই বড় ভয় হয়, খুকু আজ বেড়ে উঠছে। নমস্কার।
আমার প্রিয় মাগো তুমি, তুমিই আমার সব, তোমার মতন কেউ হয় না মাগো, তুমি আমার ভবিষ্যৎ। আমরা সবাই বার্থডে করি, জানাই শুভেচ্ছা মুখে হাসি, আনন্দ করি সবাই মিলে, কেক খাওয়ারই ধুম পড়ে। সেদিন তোমায় কেউ কি বলে, বার্থডে নয় ওটা ডেলিভারি ডে। মৃত্যুর মুখে পাঞ্জা লড়ে নতুন প্রজন্মকে জন্ম দিলে, তোমায় না স্মরণ করে করছি স্মরণ বাচ্চাকে। তুমি তো আমার আধারের আলো, তোমার সান্নিধ্য পেলে থাকি যে ভালো। পৃথিবীর সব দুঃখ যাই যে ভুলে, তোমার কাছে আমি সান্ত্বনা পেলে। তুমি আমার কাছে সর্বশক্তিমান, দূর থেকে আমি করি যে প্রণাম।
তোমার শরীর কেন নেই মা ভালো, পুরানো স্মৃতিগুলো সব চলে গেল। পৃথিবীর শ্রেষ্ঠ তুমি আমার মা, চুপ করে থাকো কেন, কথা বলো না। তোমায় রাখবো আমি যত্নে ঘেরা, তুমি যে আমার মা সেরা সেরা।
অনুভূতির মাঝে, অনুভূতির মাঝে ভেসে ওঠে পবিত্রতার সুন্দর সুগন্ধ, যা মনকে ভাসিয়ে ভরিয়ে দেয়। তুমি আসবে বলে কতদিন অপেক্ষায়, আমরা অপেক্ষায় দিন দিন গুনতে থাকি। এভাবেই আবার চলে যায় 30 দিন। 30 দিন মুসলমানের ঘরে ঘরে চলে উৎসব। মানুষ আল্লাহ পাকের নামে সিয়ামে নিজেকে সঁপে দেয়, তৃপ্ত করে মন, বোঝাবার ভাষা নেই। এই আত্মতৃপ্তির মাঝেই যেন খুঁজি তোমার সুগন্ধ, সুন্দর স্পর্শে। আমিও তোমার সুগন্ধে তৃপ্তি পাই মনে, কাউকে বলে বোঝাতে পারবো না। পার্থিব সুখের মাঝে সিয়ামের পবিত্রতা মানুষের পাপের কালো দাগ যেন পুড়িয়ে স্বচ্ছ আলোর মতো ঝকঝকে করে দেয়।
গতির এই প্রোগ্রামে এসে আপনার কেমন লেগেছে প্রোগ্রামে এসে?
নতুন গতির এই প্রোগ্রামে এসে আমার এবার বিশেষ অভিজ্ঞতা হয়েছে যে একেবারে সাম্প্রতিককালে যে একটি ঘটনা সারা বিশ্ব জুড়ে ঘটছে, তাতে করে যে ইসলাম এবং মানবতা খুব প্রাসঙ্গিক, যুগে যুগে এই মানবতা, ইসলামের মানবতা প্রাসঙ্গিক ছিল এবং বর্তমানে চরমভাবেই আছে এবং আগামী দিনেও থাকবে আশা করি। আর এরকম ধরনের এই সেমিনার যদি আমরা ঘন ঘন করতে পারি, তা আমাদের প্রতিবেশী যে সমস্ত সম্প্রদায় আছি আমরা নিজেরা, আমরা আমাদের মধ্যে একটা সখ্যতা গড়ে তুলতে পারি। আমাদের যে কৃষ্টি কালচারগুলোকে একে অপরের মধ্যে বিনিময়ের মধ্য দিয়ে আমরা খুব কাছাকাছি আসতে পারি। এই জন্য আমাদের যে এই অনুষ্ঠানের একেবারেই কেন্দ্রবিন্দুতে যিনি আছেন আমাদের এমদাদুল হক নূর সাহেব, নতুন গতি পত্রিকার সম্পাদক, ওনাকে আমি আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে এরকম একটি মহান বা মহৎ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমি দু একটি কথা বলার সুযোগ পেয়েও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আপনার নাম পরিচয়? এই একটা বদ্ধ ঘরের মধ্যে এই যে মানবতা বার্তা, এটা কিভাবে সমাজে আমার ছড়িয়ে দেবেন, কিভাবে বা পৌঁছবে মানুষের কাছে সেই বার্তাটা?
বদ্ধ ঘর ঠিকই আছে, একটা হল ঘরের মধ্যে, কিন্তু এটা তো এই যেমন আপনি নিচ্ছেন আমার প্রতিক্রিয়া, এরকম বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে এই অনুষ্ঠানের কথা অনেকে জানতে পারবেন, অনেকজনই জানতে পারবেন। বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বীদের যে সম্প্রদায় আছে, সম্প্রদায়ভুক্ত মানুষরা তারা জানতে পারবেন, তার বাইরেও অনেকে জানতে পারবেন। আর কে কতটা জানলো, ফল দিয়ে কখনো কোনো কাজে নির্ণয় মূল্যায়ন করা যায় না। ফলটা যাই হোক না কেন কাজটা করে যেতে হবে, কাজ করার পরে ফল পাওয়া যাবে, সেটাতে আমি বিশ্বাস করি। আমি চুপচাপ বসে থাকলাম আর ভালো সব কিছু ভালো হয়ে গেল, তা তো হবে না। আমাদের প্রচেষ্টাটা করে যেতে হবে। সেই প্রচেষ্টারই নাম নতুন গতির এই অনুষ্ঠান, সেই প্রচেষ্টারই একটা প্রকাশ।
নতুন গতি এই উদ্যোক্তা কী বলবেন? বারংবার যে মুসলিম জাতির ভাবনা চিন্তা, মুসলিম লেখক গোষ্ঠী বা কবি সাহিত্যিকদের তুলে আনা, এই প্রয়াসটা কী বলবেন?
বলতে গেলে অনেক কথা বলতে হয়, তো অনেক কথা বলার কোনো মানে সময় উচিত নয় এখন।
সব দু লাইন।
আমি বলবো যে নতুন গতির কর্ণধার এমদাদুল হক নূরের একটা প্রচেষ্টাকে আমি সম্মান দিই। সে কখনো তার ব্যক্তি জীবনকে প্রতিষ্ঠিত করতে চায়নি, সে চেয়েছে সম্প্রদায় ভিত্তিক কাজ, সে চেয়েছে মানবতার একটা অবলম্বন তার মধ্যে আছে যে মানবতাকে প্রসারিত করতে চেয়েছে। সে আরও চেয়েছে বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বীরা দেশ ভাগের পরে একেবারে শূন্যতার মধ্যে পড়ে গিয়েছিল বলা যায়। সমস্ত সমাজটা, সম্প্রদায়টা একেবারে শূন্য খাঁ খাঁ করছিল, না ছিল শিক্ষা, না ছিল সংস্কৃতি, না ছিল কোনো প্রগতিশীলতা। কারণ দেশ ভাগ হয়ে গিয়ে এই দেশে সমস্ত মুসলমান সম্প্রদায়ের একটা সম্পন্ন শ্রেণী চলে গিয়েছিল। তারপরে আজকে ৭৭ বছর ধরে আমরা যে লড়াইটা আমাদের এই সম্প্রদায়ের ভারতবাসীরা বা বঙ্গবাসীরা যে লড়াইটা করছিল, সেই লড়াইটারই অংশীদার হয়েছে নতুন গতি। এবং বিশেষ করে আমি এমদাদুল হক নূরের কথা বলবো, সে কখনো নিজের জাগতিক প্রতিষ্ঠা চায়নি, সে চেয়েছে সম্প্রদায়গতভাবে যারা পিছিয়ে পড়া, এটার উপরে জোর দিচ্ছি আমি।
আজকে এই প্রোগ্রাম থেকে কি সমাজে বার্তা দেবেন?
আজকে এই সভাটা করতে চেয়েছি আমি এই জন্যে যে ইসলাম যে মানবতার বিশ্বাস করে, তার হযরত জীবন থেকে, কোরআন শরীফ থেকে আলোচনা করে মুসলমানদের যে শান্তির বার্তাবাহক দল, তারা যে একটা বড় গোষ্ঠী যারা শান্তির কথাই বলে, কিন্তু মানুষ মাঝে মাঝে ভুলে যায়, মুসলমানদেরকে সন্ত্রাসবাদী বানায়, কিন্তু এটা ঠিক নয়। কেউ কেউ খারাপ লোক থাকতে পারে, সব সমাজেই আছে, কিন্তু মুসলমানদের মূল ব্যাপারটা হচ্ছে মানবতা, এবং মানবতা দিয়েই মুসলমানরা পৃথিবীতে ছড়িয়েছে এবং সেকেন্ড তারা দ্বিতীয় দল। এটা আমাদের মাথায় রাখতে হবে। সেই কথাকে নতুন করে মানুষের সামনে তুলে ধরা, মানুষকে বোঝানো, জাগানো, মানুষের মধ্যে যেন শুভবোধ জেগে ওঠে, সেই প্রচেষ্টা করার জন্যই আজকের এই মিটিং করলাম।
এই যে চারিদিকে যে হিংসা হানাহানি, মুসলিম জাতির যে অবক্ষয়তে তাদের যে তুলে আনার যে প্রয়াসটা, আপনি যে ভাবনা চিন্তা কোন অনুপ্রেরণা থেকে পেয়েছেন?
এটা হচ্ছে যে পৃথিবীতে মুসলমানদেরকে সব দল, সব গোষ্ঠী মুসলমানকে চেপে যেতে চাইছে। তার কারণ হচ্ছে মুসলমানদের সাফল্যটা সহ্য করতে পারছে না। মিডল ইস্টের এত তেল, সাদ্দামকেও শেষ করে ফেললো, আরও অনেককে শেষ করে ফেললো, শেষ করতে চাইছে। মুসলমানদের এই যে ধনের বিশাল এতগুলো রাষ্ট্র, এই সাফল্যটাকে, মুসলমানদের সুনাম, সেটাকে নষ্ট করার একটা বিরাট প্রচেষ্টা আছে। তার পূর্বভাগে আছে আমেরিকা, যারা খ্রিস্টান, মুসলমানদের এই সাফল্যকে তারা সহ্য করতে পারে না। এই সহ্য করতে না পারার প্রপাগান্ডা এসব করে। আর মুসলমানদের সমস্যা হচ্ছে মুসলমানরা এই প্রপাগান্ডাটা এখন শুরু করেছে কিছু কিছু, প্রথম দিকে লক্ষ্য রাখতো না, আপসে সবকে জেনে যাবে এইটা মনে করতো, কিন্তু নিয়তই জানাতে হবে এই জায়গাটা মুসলমানদের মধ্যে ছিল না। একদিন পরে তাদের জাগরণ হয়েছে যে না, এবারে আমাদেরকে নিজের কথা নিজেদের জানাতে হবে। এটাকে সংস্কৃতি বলে। এই সংস্কৃতির জায়গাতে আসতে অনেকটা সময় লেগে গেল।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমদাদুল হক নূর। নতুন গতি বলে একটা পত্রিকা আমি সম্পাদনা করি 41 বছর।
ক্যামেরায় নমিতা দেবের সাথে হাফিজুর, News kolkata।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।